আমি দোয়া করি ওই মেয়েটা আরো বেশি হায়াত পাক, ঠাঁসায় হায়াত পাক, মৃত্যু যন্ত্রণাটা বোঝক। 1400 মানুষের গুলি করছে, নেজামি সাহেবের মতো আল্লাহর অলিতে লটকা আছে, এই সমস্ত দায়গুলো আল্লাহ তার থেকে আগে নেক। এত মানুষ হত্যা করি আয় কিচ্ছি, ওমা কাঁদে কিতে রে, তারে নোবেল প্রাইজ দেওয়ার দরকার। সে গণভবন বঙ্গভবন ছাড়তেছে আর কাঁদতেছে, আমি তার কান্দা দেই আমিও কাঁদছি। হরে না নিউজে দেয় ওমা 1400 উলানের কলজে গুলিয়ে এলেছে। আহা, এই মেয়েটা আরো বাঁচক, আরো বাঁচক, ঠাঁসাই বাঁচক। কতবার মৃত্যু কামনা করতেছে, আল্লাহ রাখিও না দুনিয়াতে। আল্লাহ কো না ম্যাডাম আরো বাঁচক, তুই নিজে বাঁচ পারলেই তো এত মানুষের মারছ, আরো বাঁচি থাও। ম্যাডামের মাইয়া কয় আর মা এককানো, আর ভাই এককানো, আই এককানো, আর লাশও তোদেরকে আল্লাহ একসাথ করবে না। তোরা যে ক্ষতিটা আমাদের করে গেছ, হাজার বছরেও দেশটার আগের অবস্থা আসবে না। আমাদেরকে শেষ করে দিছ, আমাদের বিদগ্ধ আলেমগুলারে শেষ করে দিছ, আমাদের যে ক্ষতি করেছ, শুধু রবের কাছে আমরা বলতেছি এ কথাগুলা। কত বেড়া এসব প্রশ্ন করস বেড়া, কামোকা বেড়া। আলহামদুলিল্লাহ, আমার কলিজার টুকরা তামিরুল মিল্লাত মডেল মাদ্রাসা ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত পঞ্চম তাফসীরুল কোরআন মাহফিল, চর জুবিলি, সুবর্ণচর, নোয়াখালী। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক করে লুকিয়ে থাকা ছোট ছোট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, দূর পৃথিবী থেকে বিভিন্ন ধর্মের ভাই বোনেরা, অনাগত ভবিষ্যতে যারা অনুষ্ঠান শুনবেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তান পরে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আজকে আলোচনা করব আলিয়া মাদ্রাসায় শিক্ষার্থী হ্রাসের কারণ ও বৃদ্ধির উপায়। হুবহু এবার এই নামে এইভাবে আর কয়েক রকমের খুতবাতে আমার এই আলোচনাটা আছে। আশা করি এই আলোচনাটা গভর্নমেন্ট তার জার্নালে প্রকাশ করবে ইনশাল্লাহ। প্রসেস চলছে, যদি আল্লাহ কবুল করে, পড়ে আমিন। সরকারি সকল দপ্তরে থাকবে এই টপিক্সটা। তো বলতে পারেন হুজুর, আমরা এই হাই ক্লাসের ওয়াজ শুনে আমাদের কি লাভ আছে? লাভ আছে, লাভ আমি বের করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? প্রতিদিনে তো কথা শুনছেন, অনেক কথা শুনছেন নেটে, সহজ সরল কথাগুলো। আজকে আরো কিছু অন্য রকমের কথা আপনারা শুনবেন। বিশেষ করে এই ধরনের কিছু আলোচনা আমরা করি। এই আলোচনাগুলো বহির্বিশ্বের এট এ টাইম আজকে 10 কোটি মানুষে শুনে ফেলবে ফজরের আগে আগে, ওই মিডিয়ার কারণে সারা পৃথিবীতে মিডিয়াগুলা পৌঁছাইয়া দেয়। আমিন। এক একটা ছেলে 100-150 কিলোমিটার দূর থেকে তারা আসছে, কোরআনের মৌমাছি তারা। কিন্তু যে পরিমাণে ইউটিউবে ইনকাম হয়, এক বছরে $5 হয় না। কইলাম কিনলে তোরা আইয়স, যদি অ্যাক্সিডেন্ট মরস, এত লাখ টাকার ক্যামেরা সেন্সাস। হুজুর বাইর থাকতে আমার ভালো লাগে না। আল্লাহ তাদেরকে বরকত দেখ। প্রবাসী যারা আছেন, আমি কর জোড়ে মিনতি জানাই, কত টাকা কত দিকে দান করেন, খরচ করেন। এই ছেলেগুলারে অন্তত হুন্ডার তেলের পয়সা আপনারা দান করবেন। কোরআনের বাণী আমি তো আর আমেরিকা যাই পৌঁছাইতে পারতেছি না, কানাডা যাইতে পারতেছি না, ইটালি যাইতে পারতেছি না। তা আমার কথাটা ইটালি না একে এই ইউটিউবে নেটের মাধ্যমে, এটার দ্বারা এটার শরিক আছে আবার তামির মিল্লাত এই মাদ্রাসা, কারণ তারা আয়োজন করার কারণে তো এই স্পন্সর হয়ে যাচ্ছে, ঠিক কিনা? তো আমার ইউটিউবের ভাইগুলার জন্য আপনারা পারলে একটু হেল্প করিয়েন। আমেরিকা প্রবাসী গাজীপুরের এক ভাই গত বছর দুইজনকে 1 লাখ টাকা দিছে। আমি অনুষ্ঠানের মাধ্যমে টাকা হস্তান্তর করছি। আপনারা আমার 01720538581 এই নম্বরে পার্সোনাল বিকাশ মেসেজে লিখবেন ইউটিউবারদের টাকা, আবার ওদের টাকা আমারে খাওয়াই জাহান্নামে নিয়েন না, কারণ আমাদের বিভিন্ন অ্যাঙ্গেলের টাকা ঢোকে, মেসেজের রেফারেন্স লিখতে হবে। তাহলে আমি নাম বলে ঠিকানা মোতাবেক এদেরকে দিয়ে দিব, আপনি অনুষ্ঠানে লাইভে দেখবেন। পড়ে আমিন। কষ্ট হয়েছে নি কোনো কথা? এন তো বুঝদি না। বাংলাদেশে যে চ্যানেলগুলো আছে এর করে যদি আনস 50 লাখ টাকা দিলে একটা চ্যানেল আইবে না। শুধু কোরআনের কাজগুলো যারা করে আজ তারাই অভুক্ত। ওই 54টা কিতাব কেন স্টপ করছি, মানে মনে হয় যেন আমি আবার জন্মগ্রহণ করছি, 4, 5, 6 কপি বিক্রি করতে আধা ঘন্টা সময় চলে গেছে। ফেসবুক শরীফে মুহূর্তে মুহূর্তে ল্যাংডা ল্যাংডা ভিডিও, এডি নেট ফুরে ফুরে এডি সাইবার লোক আছে। অল্প পয়সা খরচ করি একটা মসজিদে একটা খুতবা দিলে পুরা গ্রাম আলোকিত। 100 বছরের জন্য নতুন মেসেজগুলো গবেষণাপত্রটা দিয়ে স্টাইল করে কথাগুলো বলতে পারবে। আমার 25 বছরের গবেষণা এই কিতাবটার ভিতরে। আমিন কর আরো জোরে। তা আমি হাত জোড় করে সাহায্য চাইব প্রবাসী যারা, শিল্পপতি যারা আছেন, মাহফিলে এসব খেসফেস করতে নিজের ব্যক্তিত্ব নষ্ট হয়। নিজের গ্রামে অন্তত আমার এই জুমার খুতবাটা আপনি দান করেন। কত টাকা কত দিকে নষ্ট করলেন, এটা সদগায়ে জারিয়া হিসেবে থেকে যাবে। মনে করবেন যে অ্যাকাউন্টে এটাই ঢুকছে টাকা। উত্তরা বাড়ি করছেন, হাজার কোটি টাকা ঋণ নিয়ে কলকারখানা করছেন, আগুন লাগি শেষ, তাও মরছেন কি ঋণ খেলাপি হই হাসর মাঠে ব্যাগের টিয়া দিতে দিতে আপনি শেষ।
কোটিপতি শিল্পপতিরা বড় দুর্গতি আছে তাদের নসিবে। ঋণ করিন না লোক তো মারাত্মক বিপর্যয়ের মুখে বিপদে পড়বে হাসর মাঠে, তাদের ক্ষমা নাই। তো এই ভালো কাজটা আপনারা করবেন। 01720 একই নম্বর, 01720538581। পার্সোনাল নগদ রকেট বিকাশ করা, ঠিকানা লিখে 2120 টাকা পাঠাই দিলে একদম বাড়িতে পৌঁছে দিবে, ওইভাবে সিস্টেম করা আছে। আমি আপনাদের কাছে এই লিখনির হাতটা যাতে আমার থাকে, যাতে আল্লাহ যাতে এটা কবুল করে, সারা পৃথিবীর সকল মসজিদ যাতে আমার খুতবাটা আল্লাহ পৌঁছাইয়া দেয়। আরো জোরে আমিন বললেও তো লাভ আছে। ফেরেশতারা দুইজন বলবে মিসলুল্লাকা, তুমি যে দোয়াটাতে আমিন বলছো অনুরূপ তোমার জন্য আল্লাহ বাজেট করলো রহমত। আমিন। আরো জোরে। বাঙালি হলো নিজের বেলায় যখন দোয়াটা হয় কত জোরে হাতে আমিন কয়, আর অপরের বেলায় এলে আমিন কয় না। নবীর হাদিস হলো সহিহ আল বুখারীর হাদিস, কোন মুসলমান যদি অপর ভাইয়ের জন্য কোনো দোয়া করে, ফেরেশতারা দুইজন স্পেশাল ফেরেশতা আছে, তারা বলে মিসলুল্লাকা, আপনার জন্য অনুরূপ, আপনি আপনার ভাইয়ের জন্য যে দোয়াটা করেছেন আপনার জন্য আল্লাহ অনুরূপ দোয়া বাজেট করলো। সুবহানাল্লাহ নাই? আচ্ছা, তো এখানে আলিয়া মাদ্রাসার কথা নয় শুধু, কাওমি মাদ্রাসার কথাও আমি বলবো, আমার প্রিয় ভাইদের কথা, প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর কথাও বলবো। একটু হিন্টস দিয়ে আপনাদের কিছু খোরাক আমি দেব। তো সেটা হচ্ছে, প্রথম মাদ্রাসা জান্নাত মাদ্রাসা। কি মাদ্রাসা বলেন, কথা বলেন, কি মাদ্রাসা? মাদ্রাসা মানে বিদ্যালয়, শিক্ষা নিকেতন, পাঠশালা। এটাও তো একটা মাদ্রাসা। এটা কি? এই এক মাহফিল থেকে আর এক মাহফিল পর্যন্ত আসার জন্য যদি নিয়ত করেন, আল্লাহ শাহাদাত হুজুরের মাদ্রাসা আসলাম মাহফিলে, এবার আফসারি ভাই আসছে, সামনে আরো ভালো বক্তা আসবে, বড় বক্তা আসবে ইনশাল্লাহ, আমি নিয়ত করছি সামনের তাফসির মাহফিলও আসবো, তাইলে আপনি এই মাদ্রাসার ছাত্র হয়ে গেলেন। সুবহানাল্লাহ আমি পড়ে দিই কেমন? টাকা তো আমি খাইছি, সুবহানাল্লাহর কন্টাকও আমার। আরো জোরে বলেন। আর এই ফাঁকে এই তাফসির মাহফিলের এই এক বছরের ভিতরে আপনি মারা গেলে নিয়ত করার কারণে আপনি তো এডমিশন নিয়ে নিলেন, যদি মারা যান শাহাদাতের মৃত্যু হবে আপনার। বুঝি না কি বলছিলি? হ্যাঁ, সুবহানাল্লাহতে বিকাশে মারার লাগছে, এমনি বিকাশে বার করে। জোরে কও বেটা। একিনে দরিয়া পার, নিয়তে সবকিছু। সর্বপ্রথম আল্লাহ জান্নাতে আদম সফিউল্লাহরে পড়াইছে, আদম আসো আসো, আল্লামা ফাইলের ফাইল আল্লাহ, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমা'i হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ আল্লাহ শাহানু আদম সফিউল্লাহরে স্কুলে কতক্ষণ পড়াইছে, এটা তো আল্লাহ একটা কৌশল পড়ায় বহুত কিছু। আল আসমা, আদাম আল আসমা, আলিফ লামে ইস্তেগরাকি যদি ধরেন, গ্রামাটিক্যাল স্ট্রাকচারে আলিফ লাম হলো 23 প্রকার। কয় প্রকার? 23 প্রকার। শুধু যদি আমরা ওই রুলস ধরি এটা আলিফ লামে ইস্তেগরাকি, তাহলে হবে যত রকমের এসএম আছে সব কিছু আল্লাহ শিখেছে। শিখায় আল্লাহ আল্লাহ শাহানু ইন্টারভিউ কল করছে, কল করি ওই ফেরেশতারা যে ওনারে সেজদা দেয় না, সিস্টেমে মার কেমনে দেয় দেখেন। করে ফেরেশতা জিবরিল আমিন, আজরাইল, ইসরাফিল, মিকাইল, যারা যারা আসো আইয়ো সব ফেরেশতা, এগুলা কি কি বানাইছি বলছে না। তারা বলে ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহ আপনি আমাদেরকে যা পড়াইছেন তাই পারি, এর বাইরে পারি না। আদম সফিউল্লাহরে ডাক দিছে, আদম I love you, আসো আসো। এগুলা কি? টেবিলে ভরে রাখছি। আল্লাহ এটা তো মোড়া, এটা অক্সিজেন সিলিন্ডার, আমার ছেলে জেবি প্রিস্টলি বানাইব, ওটা টাইনলে নিচে আইয়ে উঠে যায় না, ঘটনা কি তাই? এটা কি শক্তি? আল্লাহ মধ্যাকর্ষণ শক্তি, এটা আমার ছেলে বিজ্ঞানী নিউটন আবিষ্কার করব। ক লাল, এটা কি তা লাল গুড়া দে সেলু মেশিনের লাগে। ক আল্লাহ এটা বটবটি, বটবটি, আমার ছেলে এ নিকোলাস অটো এ টলারের ইঞ্জিন এটা বানাইব। তামাম পৃথিবীতে এ মাইক, ক্যামেরা, মোবাইল, বিমান যা যা দরকার, কম্পিউটার সহ সব কিছু এখানে হাজির। আব্বা সব বলে ফেলছে। আব্বার ছেলেরা এগুলো আবিষ্কার করে। কাফেরেরা আব্বার ফলা, কার ফলা? একটু কথা কইও ভাই, হুমা গুমা ঘুমে তো চোখ লাল হয়ে গেছে। ইহুদি, নাসারা, খ্রিস্টান, মুসলমান সব কার ফলা?